দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ইসলামী ব্যাংকে অস্থিরতা বিরাজ করছিল। রোববার সকালে বৈষম্য বিরোধী ব্যাংকার সমাজ ইসলামী ব্যাংকের সামনে প্রতিবাদ সমাবেশের আয়োজন করে। bank ডাকাত, দখলদার ও তাবেদারদের ব্যাংকে ঢুকতে দেয়া হবে না বলে দাবি তাদের। প্রত্যক্ষদর্শীরা জানান, ২০১৭ সালের পর নিয়োগ পাওয়া কর্মকর্তা কর্মচারীদের ব্যাংকের প্রধান কার্যালয়ে প্রবেশ করতে দেয়া হবে না বলে সকালে পুরনো কর্মীরা ঘোষণা দেন। পুরনো কর্মীদের ঘোষণার পর সকাল 10:30টার দিকে পটিয়ার কর্মীরা আশপাশে জড়ো হয়ে ব্যাংকের দিকে রওনা দেন। পটিয়ার কর্মকর্তা কর্মচারীদের বাধা দিলে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে।
এখন পর্যন্ত bank লুট হচ্ছে, আমরা সেটা প্রতিবাদ করতে আমরা আজকে দাঁড়িয়েছি। কিন্তু এর মধ্যে এস আলমের ভাড়া করা সন্ত্রাসীরা আমাদের ব্যাংকের কর্মকর্তাদের উপর গুলি করেছে।
এই এস আলম গ্রুপ আমাদের যে আস্থার ঠিকানা Islami Bank, এই Islami Bank থেকে তাদের নিয়োগকৃত অবৈধভাবে দখলকৃত এমডি এবং বিভিন্ন সংস্থা দিয়ে এখান থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে।
এক পর্যায়ে হামলা করে দুর্বৃত্তরা, ঘটে গুলির ঘটনা। ৪ জন পায়ে গুলিবিদ্ধ সহ আহত হন অন্তত ৬ জন। আন্দোলনকারীদের অভিযোগ, এস আলমের ভাড়াটে লোকজন রড, লাঠি ও বন্দুক নিয়ে হামলা করে তাদের ওপর।
আমরা সাধারণ ব্যাংকের এখানে প্রতিবাদ সমাবেশে লিপ্ত হয়েছিলাম যে তাদেরকে আসতে দেবো, চোরদেরকে আসতে দেওয়া হবে না, তারা দখল করতে এসেছে, এটা আমরা শুনেছি। শুনে এখানে দাঁড়িয়েছিলাম। আমরা কিন্তু নিরস্ত্র ছিলাম, আমরা প্রফেশনাল লোকজন ছিলাম সবাই। ওনারা সন্ত্রাসী ভাড়া করে এনে দুই দিক থেকে আমাদের উপর আক্রমণ করেছে।
মূল হোতা, তার মূল দোসর হলো এস আলম, মিফতাউদ্দিন, আকিস এবং এস জে কিউ হাবিবুল্লাহ এবং ইমরান। এরা এখান থেকে তাদেরকে যেন তারা এই bank থেকে আর কোনো লুটপাট না করতে পারে সেজন্য আমরা বৈষম্য বিরোধী ব্যাংকার সমাজ গঠন করি এবং আমরা অবস্থান নিই। তারপর তারা আমাদের উপরে এই গুলি করে।
পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। আহতদেরকে পাঠানো হয় Islami Bank হাসপাতালে। মতিঝিল এলাকায় আরও কয়েকটি ব্যাংকে হট্টগোলের খবর পাওয়া যায়। আলতাফ হোসাইন, সময় সংবাদ, Dhaka.